কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে সমস্ত শিশুদের একদম মুখে রুচি নেই, পুষ্টিহীনতায় ভুগছে, জন্মের পর একবারে ক্ষীণ, শরীর স্বাস্থ্য একদম হচ্ছে না, খাবারের রুচি একদম হচ্ছে না, হাত পা মোটা হচ্ছে না, হাত পা শক্ত হচ্ছে না, গায়ে একদম মাংস লাগছে না, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত শিশুদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত শিশুদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল পর্বে। যে প্রোডাক্টটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, ভিপ্লেক্স। ভিপ্লেক্স পনেরো এম এল ড্রপ, মাল্টিভিটামিন এবং multi vitamin A to Z drop, প্রস্তুতকারক দি একমি ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি শুধুমাত্র শিশুদের জন্য। আমি আবারও বলছি, এটি শুধুমাত্র শিশুদের জন্য। আপনাদের পরিচিত করানোর জন্য আমি ভিতরের যে গেটআপটি আছে, গেটআপটি দেখিয়ে দিচ্ছি। শিশুদের, নবজাতক শিশুদের খাওয়ানোর জন্য এই যে ড্রপার রয়েছে, এই যে আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে বন্ধুরা, আমরা পরিচিত হয়ে নিলাম। তো এবার সেবনের নিয়ম সম্পর্কে একটু জেনে নিই। তো তার আগে এখানে কি কি উপাদানের তৈরি রয়েছে, তো সেটা এই যে উপরে আপনাদের লেখা রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। Vitamin A, vitamin D, folic acid, thiamine, riboflavin, potassium nitrate, আরও ইত্যাদি ইত্যাদি উপাদানে এটা তৈরি করা হয়েছে। এটা আপনারা দেখে নিতে পারেন। তো এটি কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যে সমস্ত শিশুরা একদম পুষ্টিহীনতায় ভুগছে, একদম শরীর স্বাস্থ্য নেই, রোগা রোগা ভাব মনে হচ্ছে, মনে হচ্ছে যে একদম শুকিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এই ভিপ্লেক্স ড্রপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া vitamin B complex, vitamin C এবং অন্যান্য ভিটামিনের অভাব, কার্ভি, দৃষ্টিশক্তিহীনতা, বাড়ন্ত শিশু, রিকেট, অস্টিওলেশিয়া ও ক্ষুধামন্দা রোগে বিশেষ করে এই ড্রপটি কার্যকারী। এছাড়াও যে সমস্ত শিশুদের হাড় একদম চিকন, হাত পা সরু হয়ে যাচ্ছে, মুখে একদম খাবারের রুচি নেই, পেটের বিভিন্ন ধরনের সমস্যা লেগে আছে, ত্বক একদম কালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও এই v plex ড্রপটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, শিশুদের জন্য এটি শুধুমাত্র। তো একদম জিরো থেকে ব্যবহার করা যাবে। তো জিরো থেকে ছয় মাস বয়স পর্যন্ত ছয় থেকে দশ ফোঁটা দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন। ছয় থেকে দশ মাস বয়স পর্যন্ত হাফ থেকে এক চামচ দিনে এক থেকে দুইবার অথবা তিনবার ব্যবহার করতে পারবেন। এটা ডোজটা শুধুমাত্র চিকিৎসকরাই মেনটেন করতে পারবে, আপনারা তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম এবং কার্যকারিতাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তো এই ছিল মূলত v plex drop সেবনের নিয়ম। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো কিছু কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা, বমি বমি ভাব দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল মূলত v plex drop. ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে যে কথা আমি বলার চেষ্টা করি, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন তাদের সন্তানকে হেলদি করতে পারে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারে এবং সঠিক নিয়ম মেনটেন করে মেডিসিনগুলো সেবন করাতে পারে, সঠিক রোগগুলো নির্ণয় করে মেডিসিনগুলো যেন ব্যবহার করতে পারে। আর সর্বশেষ যে কথা, যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার।